আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহ, তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো, এর ভেতরে কোনো মতভেদ করো না, কোনো মত পার্থক্য করো না।
তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো, এর মতভেদ করো না, করো না।
আল্লাহ পাক স্পষ্ট আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো, এর ভিতরে কোনো মত পার্থক্য করো না।
স্পষ্ট পরামর্শ দিয়েছেন, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো, এর ভিতরে কোনো করো না।
আমরা কি আল্লাহ পাকের কথা শুনেছি?
কথা শুনেছি, আমরা শুনিনি,
আমরা শুনিনি। আমরা ফারেক হয়ে গেছি, পৃথক হয়ে গেছি।
পৃথক হয়ে গেছি।
যেই দেশে ইসলাম কায়েম নাই,
যেই দেশে কায়েম নাই,
যেই দেশে আল্লাহ পাকের হুকুম জারি নাই, সেই দেশে মত পার্থক্য করা না জায়েজ।
জারি নাই, করা না যায়।
আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন
ঘোষণা দিয়েছেন
যে তোমার দ্বীন প্রতিষ্ঠিত নাই, তুমি কেমনে মত পার্থক্য করো?
তোমার দ্বীন প্রতিষ্ঠিত নাই, কেমনে মত পার্থক্য করো?
একটা উদাহরণ দিই।
উদাহরণ দিই,
একটা গ্রামে ধরেন 100 জন মানুষ রয়েছে।
একটা গ্রামে ধরেন মানুষ রয়েছে,
সে 100 জন মানুষের মধ্যে
মানুষের মধ্যে
30 জন লোক খারাপ, 70 জন লোক ভালো।
30 জন লোক খারাপ, 70 জন লোক ভালো।
কয়জন খারাপ?
কয়জন খারাপ?
30 জন।
30 জন।
আর কয়জন ভালো?
কয়জন ভালো?
70 জন ভালো।
70 জন ভালো।
এই 70 জনের ভেতরে
70 জনের ভেতরে
10 জন লোক হলো
জন লোক হলো
তারা নামাজও পড়ে না,
নামাজও পড়ে না,
কোনো অপরাধও করে না।
অপরাধও করে না।
এই 10 জন লোক হলো নিরপেক্ষ, মানে নামাজও পড়ে না, তার অপরাধও করে না।
নামাজও পড়ে না, অপরাধও করে না।
আর 20 জন লোক হলো যে কোনো অপরাধ হলে এরা মনে মনে ঘৃণা করে,
20 জন লোক হলো অপরাধ হলে মনে মনে ঘৃণা করে,
কোনো জায়গায় যায় না, মনে মনে ঘৃণা করে, মানে ইমানের তৃতীয় অবস্থা
কোনো জায়গায় যায় না, মনে মনে ঘৃণা করে। দ্বিতীয় অবস্থা
এটা নিয়েই ধরে থাকে, কোনো প্রতিবাদও করে না, কোনো অপরাধে বাধাও দেয় না।
এটা নিয়েই ধরে থাকে, প্রতিবাদও করে না, বাধাও দেয় না।
তাহলে গেল কত? 70 জনের মধ্যে 30 জন।
30 জন।
আর 20 জন লোক
20 জন লোক
এরা আলেম ওলামার সমালোচনা করে।
সমালোচনা করে,
এরা শুধু ওয়াজ করবে মাযহাব, তরিকা, আকীদা, বিদাত, মানহাজ, পীর মুরিদি, মাটির নিচের ওয়াজ।
ওয়াজ করবে মাযহাব, তরিকা, আকীদা, বিদাত, মানহাজ, পীর মুরিদি, মাটির নিচের ওয়াজ।
তাহলে এই 20 জনের কাজ কি?
জনের কাজ কি?
এরা শুধু আলেম ওলামাদের সমালোচনা করবে, মাযহাব, তরিকা, আকীদা, বিদাত, মানহাজ, পীর মুরিদি, মাটির নিচের ওয়াজ।
এরা শুধু সমালোচনা করবে, তরিকা, আকীদা, মানহাজ, পীর মুরিদি, মাটির নিচের ওয়াজ।
আর যেগুলো ওয়াজ করলে কারো গায়ে লাগবে না, এ ধরনের ওয়াজ করে এই 20 জন।
আর যেগুলো ওয়াজ করলে লাগবে এ ধরনের ওয়াজ করে এই 20 জন, তাহলে হলো কত?
তাহলে হলো কত? 50 জন।
50 জন।
আর 20 জন লোক যে কোনো অপরাধের প্রতিবাদ করে।
আর 20 জন লোক যে কোনো অপরাধের প্রতিবাদ করে।
কি করে?
কি করে?
প্রতিবাদ করে।
প্রতিবাদ করে।
তাহলে 70 জনের লোকের ভেতরে এই হলো 100 জনের মধ্যে 70 জন।
লোকের ভেতরে এই হলো 100 জনের মধ্যে 70 জন।
আর 30 জন লোক যে খারাপ, এই 30 জন লোকের ভেতরে 10 জন হলো প্রভাবশালী।
আর 30 জন লোক যে খারাপ, প্রভাবশালী,
এরা অপরাধ করে এবং যারা তাদের বিরুদ্ধে বাধা দেয় তাদের উপরে জুলুম করে, 10 জন।
এরা অপরাধ করে এবং যারা তাদের বিরুদ্ধে বাধা দেয় জুলুম করে, 10 জন।
আর বাকি 20 জন এরা হলো চোর, ডাকাত, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ভূমিদস্যু, সুদখোর, ঘুষখোর, 20 জন।
আর বাকি 20 জন এরা হলো চোর, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ভূমিদস্যু, ঘুষখোর, 20 জন।
তাহলে 30 জনের মধ্যে 10 জন হলো জুলুমকারী, প্রভাবশালী,
তাহলে 30 জনের মধ্যে 10 জন হল জুলুমকারী, প্রভাবশালী,
আর 20 জন হলো আম পাবলিক, তারা এমনি অপরাধ করে, ছোটোখাটো এবং বড় দুর্নীতি এগুলো অপরাধ করে, কিন্তু জুলুম করে না, কিন্তু জুলুমকারীদের সহায়তা করে।
আর 20 জন হলো তারা অপরাধ করে, অপরাধ করে, কিন্তু জুলুম করে না, জুলুমকারী সহায়তা করে।
তাহলে বলেন যে ওই যে 70 লোক দেখলেন, তার ভেতরে কয়জন লোকের উপরে জুলুম হবে না,
তাহলে বলেন, ওই যে লোক দেখলেন, তার ভেতরে জুলুম হবে না,
কয়জন লোকের উপরে অত্যাচার হবে না?
অত্যাচার হবে না।
কয়জন?
কয়জন?
যারা নামাজও পড়ে না, অপরাধও করে না, 10 জন।
যারা নামাজও পড়ে না, অপরাধও করে না, 10 জন।
আর ওই 20 জন যারা শুধু মনে মনে ঘৃণা করে, কোনো প্রতিবাদও করে না, বাধাও দেয় না, এদের উপরে জুলুম হবে?
আর ওই 20 জন যারা মনে মনে ঘৃণা করে, বাধাও দেয় না, এদের উপরে জুলুম হবে?
জুলুম হবে না।
জুলুম হবে না।
10 জন যারা নামাজও পড়ে না, অপরাধও করে না, এদের উপরেও জুলুম আসবে না।
10 জন যারা নামাজও পড়ে না, এদের উপরেও
তাহলে কত হলো? 30 জন।
30 জন।
আর ওই 20 জন যারা শুধু আলেম ওলামার সমালোচনা করে, কোনো অপরাধীর সমালোচনা করে না,
আর ওই 20 জন যারা সমালোচনা করে, কোনো অপরাধীর সমালোচনা করে না,
শুধু ওয়াজ করে, মানহাজ, তরিকা, আকীদা এগুলো নিয়ে ওয়াজ করে, তাহলে এই 20 জনকে কি অপরাধী?
শুধু ওয়াজ করে, মানহাজ, আকীদা এগুলো নিয়ে ওয়াজ করে, তাহলে এই 20 জন কি অপরাধী?
তারা যারা জুলুম করে তারা জুলুম করবে?
যারা জুলুম করে তারা জুলুম করবে?
এই 20 জনকে জুলুম করার দরকার আছে?
দরকার আছে?
কারণ যারা প্রতিবাদ করে, যারা বাধা দেয়, তাদের বিরুদ্ধে ওরা বলে, তাহলে তো তাদের উপরে জুলুম করার কোনো প্রয়োজন নাই।
কারণ ওরা বলে, কোনো প্রয়োজন নাই।
তাহলে জুলুম হবে কাদের উপরে?
কাদের উপরে?
ওই 20 জনের উপরে যারা প্রতিটা অন্যায়ের বিরোধিতা করে এবং বাধা দেয়।
উপরে, যারা বাধা দেয়।
সত্যি কি না?
সত্যি কিনা? সত্যি কিনা?
তাহলে 50 জনের উপরে কোনো জুলুম হবে না, আর ওই 20 জনের উপরে শুধু জুলুম হবে, কারণ ওই 20 জন প্রতিবাদ করে।
হবে না, জুলুম হবে, কারণ ওই প্রতিবাদ করে।
কথা সত্যি না মিছা?
সত্যি না মিছা?
অযৌক্তিক।
অযৌক্তিক।
তাহলে যেই 50
50 জন
জনকে কোনো প্রভাবশালী লোক তাদের কিছুই করে না, ফুলের টোকাও দেয় না, তাহলে এই ধরনের লোকেরাও কি ইসলাম চায় না?
কিছুই করে দেয় না, লোকেরাও কি ইসলাম চায় না?
আল্লাহ পাকের হুকুম এই জমিনে বাস্তবায়ন হোক এটা চায় না।
এটা চায় না।
আর ওই 20 জনের ওপরে কি হয়?
কি হয়?
স্টিম রোলার চলে, তাদের উপরে জেল জরিমানা হয়, তাদের ফাঁসি হয়,
রোলার চলে, জরিমানা হয়, ফাঁসি হয়,
তাদের উপরে অত্যাচার হয়, তাদেরকে নিয়ে গিয়ে আয়না ঘরে রাখা হয়।
অত্যাচার হয়, ঘরে রাখা হয়।
সত্য কিনা?
সত্য কিনা?
তাহলে আমাদের দেশের অবস্থাও তাই হয়েছে।
তাহলে তাই হয়েছে।
আজকে আমরা নিজেরা নিজেরা, আমি নিজেকে মনে করছি যে আমি খুব বুজুর্গ মানুষ, আমি শায়েখ, আমি আলেম, আমি পীর,
নিজেরা নিজেরা, নিজেকে মনে করছি আমি খুব বুজুর্গ মানুষ, আমি শায়েখ, আমি আলেম, আমি পীর,
আমি একমাত্র জান্নাতে যাব, আর কেউ জান্নাতে যাবে না।
কেউ জান্নাতে যাবে না।
মনে হয় এদেরকে জান্নাত জাহান্নামের ইজারা দেওয়া হয়েছে।
মনে হয় ইজারা দেওয়া হয়েছে।
আফসোস লাগে, এরা শুধু এই ওয়াজই করে যে অমুক জাহান্নামে যাবে, অমুক কাফের, অমুক জান্নাতে যাবে।
আফসোস লাগে, এই ওয়াজি করে জাহান্নামে যাবে, অমুক কাফের, জান্নাতে যাবে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করুন।
আমাদেরকে ক্ষমা করুন।
আমি জানি না আল্লাহ পাক আমাকে জান্নাত দেবে কিনা।
আমি জানি না জান্নাত দেবে কিনা।
হয়তো মানুষ আমাকে মনে করে যে আমি খুব পীর, আমি খুব বুজুর্গ, আমি তাহাজ্জুদ গুজারি,
আমাকে মনে করে খুব পীর, বুজুর্গ, তাহাজ্জুদ গুজারি,
আমি ইমাম, আমি খুব আল্লাহওয়ালা।
আমি ইমাম, আল্লাহওয়ালা,
সবাই জানে, মানুষ সবাই জানে
সবাই জানে
যে এই লোকটা জান্নাতি নাকি।
এই লোকটা জান্নাতি নাকি।
কিন্তু আল্লাহ পাক যদি আমাকে জাহান্নামে দেয় তখন আমার পরিস্থিতি কি হবে?
আল্লাহ পাক জাহান্নামে দেয়, পরিস্থিতি কি হবে?
আমি আমার গ্যারান্টি দিতে পারি না।
দিতে পারি না,
আমি মানুষকে বলি সে জান্নাতি, সে জাহান্নামী।
সে জাহান্নামী।
আজকে আমরা বলছি এই 72 দল তারা জাহান্নামী, আমি একমাত্র জান্নাতি।
আমরা বলছি 72 দল তারা জাহান্নামী, আমি একমাত্র জান্নাতি।
আল্লাহ পাক হিসাব নেবেন।
আল্লাহ পাক হিসাব নেবেন।
একটা হাদিসে পড়েছিলাম,
হাদিসে পড়েছিলাম,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন,
বলছেন
বনি ইসরাইলের দুইজন বন্ধু ছিল।
বন্ধু ছিল,
এক বন্ধু ছিল সে ইবাদত গুজারি বান্দা, আর একজন ছিল কি পাপী বান্দা।
বন্ধু ছিল পূজারি বান্দা, আর একজন ছিল কি পাপী বান্দা।
এই ইবাদত গুজারি বান্দা পাপী বান্দাকে বলে, তুমি আর পাপ করো না,
বান্দাকে বলে, পাপ করো না,
তুমি ফিরে আসো।
তুমি ফিরে আসো।
তখন ওই পাপী বান্দা বলে, তুমি আমাকে আল্লাহর হাওলায় ছেড়ে দাও।
বান্দা বলে, ছেড়ে দাও।
আবার একদিন এমন পাপ করতে সে দেখলো, সে বলল, তুমি এই পাপ করো না, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করবে না, তোমাকে জান্নাত দেবে না।
সে দেখলো, সে বলল, তুমি জান্নাত দেবে না।
আল্লাহ পাক দুজনের রূহকে কবজ করে নিলেন, দুজনকেই মৃত্যুবরণ করালেন।
কবজ করে নিলেন, মৃত্যুবরণ করালেন,
এরপর আল্লাহ পাক তাদেরকে আবার জীবিত করলেন এবং ফেরেশতাদেরকে বললেন যে এই পাপী বান্দাকে জান্নাতে নিয়ে যাও আর এই ইবাদত গুজারি বান্দাকে জাহান্নামে নিয়ে যাও।
জীবিত করলেন, জাহান্নামে নিয়ে যাও।
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করুন,
আমাদেরকে ক্ষমা করুন,
কারণ আল্লাহ পাক ওই ইবাদত গুজারি বান্দাকে বললেন, তুমি কি আমার ওপরেও অধিকারী ছিলে?
কারণ আল্লাহ পাক ওই বান্দাকে বললেন, তুমি আমার অধিকারী ছিলে, আমি কাকে ক্ষমা করবো এটা আমি জানি, তুমি কেমনে জানো?
আমি কাকে ক্ষমা করব কাকে ক্ষমা করব না এটা আমি জানি, তুমি কেমনে জানো? তাই আমরা জানি না যে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দেবে কিনা।
আমরা জানি না আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দেবে কিনা।
আর আমরা সবাই জান্নাত জাহান্নামের ইজারা নিয়ে বসে আছি, মানুষকে শুধু জাহান্নামে পাঠিয়ে দিচ্ছি আর নিজেকে মনে করছি খুব বুজুর্গ।
আর আমরা সবাই নিয়ে বসে আছি, মানুষ জাহান্নামে পাঠিয়ে নিজেকে খুব বুজুর্গ।
সাহাবাদের জামানায় সাহাবারা যেভাবে চলেছে, তাবেঈনরা যেভাবে চলেছে, তাবা তাবেঈনরা যেভাবে চলেছে, আমাদের চার ইমাম যেভাবে চলেছেন, কেউ কারো মত বিরোধী করেনি, কেউ বলেনি যে আমি ঠিক ও জাহান্নামী।
সাহাবাদের জামানায় যেভাবে চলেছে, যেভাবে চলেছে, যেভাবে চলেছে, চার ইমাম যেভাবে চলেছেন, কেউ কারো বিরোধী করেনি, কেউ বলেনি যে আমি ঠিক, ও জাহান্নামী।
কিন্তু আজকে আমরা এমন কেন হয়ে গেলাম?
কেন হয়ে গেলাম?
আল্লাহ পাক আমাদেরকে পরামর্শ দেওয়ার পরেও, এত এত আয়াত দেওয়ার পরেও আমরা কেন এরকম হয়ে গেলাম?
এরকম হয়ে গেলাম,
আমরা একে অপরের বিরোধী কেমন কেন হয়ে গেলাম?
কেন হয়ে গেলাম?
আমরা বলি অমুকের ওয়াজ শোনা যাবে না,
আমরা শোনা যাবে না,
অমুকের কাছ থেকে এলেম নেওয়া যাবে না।
যাবে না,
তুমি এমন আলেম হয়ে গেছো যে তুমি এমন জ্ঞানী হয়ে গেছো যে শুধু তোমার থেকে এলেম নিতে হবে, আর কারো থেকে এলেম নেবে না।
তুমি এমন হয়ে গেছো, হয়ে গেছো, নেবে না।
এ ধরনের মন মানসিকতা আমাদের পরিবর্তন আনতে হবে।
পরিবর্তন আনতে হবে।
এ ধরনের মন মানসিকতা যেদিন পরিবর্তন আসবে সেদিন এদের দেশে ইসলাম কায়েম হবে।
ইসলাম কায়েম হবে।
আল্লাহ পাক এমনি এমনি আমাদের ইসলাম দেবে না।
ইসলাম দেবে না,
এ জাতি যদি না চায় তাহলে ইসলাম আল্লাহ পাক দেবেন না।
না চাই দেবেন না।
আমরা যতই জোর করি না কেন, এই জাতির চাইতে হবে যে এই ইসলাম এদেশে প্রতিষ্ঠিত হোক।
জোর করি না কেন, চাইতে হবে যে এই ইসলাম প্রতিষ্ঠিত হোক।
এই জাতি যদি না চায় তাহলে আল্লাহ পাক এই জাতিকে ইসলাম দেবেন না, দেবেন না, দেবেন না।
যদি না চায় দেবেন না, দেবেন না,
আল্লাহ পাকের হুকুম এই জমিনে বাস্তবায়ন হবে না।
বাস্তবায়ন হবে না।
তাই এই জাতির সুবর্ণ সুযোগ এসেছে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার।
আইন বাস্তবায়ন করার, কিন্তু আমরা সেদিকে আমরা
কিন্তু আমরা সেদিকে, আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিশোধ হতে পারে, কিন্তু মুসলমানদের দলের ভেতরে ঐক্য হতে পারে না, ঐক্য হয় না।
শোধ হতে পারে, ঐক্য হতে পারে না, ঐক্য হয় না।
একজন আলেম বলেছিল, কথাটা আমার খুব সুন্দর লেগেছে,
খুব সুন্দর লেগেছে
যে একটা কম্বলের ভেতরে যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানকে রাখা যায় তারা আরামে ঘুম পাড়তে পারবে, কিন্তু এক কম্বলের নিচে যদি দুজন আলেমকে শুয়ে রাখা হয় কম্বল ছিঁড়ে ফেলবে।
ভেতরে যদি রাখা যায় ঘুম পাড়তে পারবে, কম্বল ছিঁড়ে ফেলবে।
কি বলেন?
কি বলেন?
তারা কম্বল ছিঁড়ে ফেলবে,
কম্বল ছিঁড়ে ফেলবে,
কারণ যে আমার পাশে শুয়ে আছে তার আকীদা খারাপ,
কারণ যে আমার পাশে শুয়ে আছে তার আকীদা খারাপ,
তার মানহাজ নাই,
তার মানহাজ নাই,
সে মাযহাবের পূজারী।
মাযহাবের পূজারী।
আমি এই ধরনের বাহাস করতে চাই না, কারো সাথে মতবিরোধ করতে চাই না।
করতে চাই না, কারোর সাথে করতে চাই না।
আমরা সবাই নামাজি,
আমরা সবাই নামাজি,
আমরা সবাই আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করি, সবাই করে।
খুশি করার জন্য ইবাদত করি, সবাই করে।
যে বুকে হাত দিয়ে নামাজ পড়ে সেও আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে, যে নাভির নিচে হাত দিয়ে ইবাদত করে নামাজ পড়ে সেও আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে।
যে বুকে হাত দিয়ে ইবাদত করে, নাভির নিচে হাত দিয়ে ইবাদত করে, নামাজ পড়ে, সেও আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে।
তাহলে আমরা সবাই কেন দোয়া করতে পারি না আল্লাহর কাছে যে আল্লাহ পাক আমাদের সবাইকে আপনি কবুল করে নিন, আমাদের সবাইকে জান্নাত দিন?
যে আল্লাহ পাক সবাইকে জান্নাত কেন দোয়া করতে পারি না?
আমরা কেন সেই দোয়া করতে পারি না? আমাদের মন কি এত ছোট হয়ে গেছে?
এত ছোট হয়ে গেছে,
আমরা সব আলেমরা কেন এক জায়গায় হয়ে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি না যে আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করে দেন, আমাদের সবার নামাজ কবুল করে নেন, কারণ আমরা আপনারই খুশির জন্য আপনাকে সেজদা করে থাকি।
ক্ষমা চাইতে পারি না। ক্ষমা করে দেন, কবুল করে নেন, খুশির জন্য আপনাকে সিজদা করে থাকি।
তাহলে কেন এখনো আমরা এক হতে পারলাম না?
এক হতে পারলাম না, দুঃখের বিষয়।
এটা দুঃখের বিষয়। আল্লাহ পাক বলছেন,
আল্লাহ পাক বলছেন,
আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক সূরা ইমরানে 105 নম্বর আয়াতে আরো সুন্দর করে পরামর্শ দিচ্ছেন। আল্লাহ পাক বললেন, তোমরা পৃথক হইও না, বিচ্ছিন্ন হইও না, তোমরা হইও না তাদের মতো যারা বিচ্ছিন্ন হয়েছে এবং মতবিরোধ করেছিল, তাদের নিকট স্পষ্ট নিদর্শন আসার পরে, তাদের কাছে স্পষ্ট নিদর্শন আসার পরে যারা বিচ্ছিন্ন হয়েছিল, মত পার্থক্য করেছিল, তোমরা তার মতো হয়েও না। আল্লাহ পাক কত সুন্দর করে বোঝাবেন, আরো কত সুন্দর করে বোঝাবেন,
করে বোঝাবেন,
সেটা কি আমাদের দিমাগে ঢোকে না?
ঢোকে না।
আল্লাহ পাক এত সুন্দর করে এই আয়াতগুলো তুলে ধরেছেন,
তুলে ধরেছেন,
এত সুন্দর করে বলছেন, দরদ দিয়ে বলছেন, কিন্তু আমরা কি একত্র হতে পারি না?
দিয়ে বলছেন, হতে পারি না, আমরা পারি,
আমরা পারি, কিন্তু আমাদের ভেতরে যে ইগো রয়েছে, অহংকার রয়েছে, যে আমি যদি আর একজনের সাথে একত্র হয়ে যাই তাহলে হয়তো আমাকে কেউ নেতা মানবে না।
আমাদের ইগো রয়েছে, অহংকার রয়েছে, হয়ে যায় তাহলে কেউ নেতা মানবে না।
যা সেই সময় আবু জেহেল, উতবা, সাহেবারা মনে করেছিল যে আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব মেনে নিই তাহলে আমাদের নেতাগিরি থাকবে না।
মনে করেছিল যে আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব মেনে নিই তাহলে আমাদের নেতাগিরি থাকবে না।
এইরকমই হয়েছে যে আমরা যদি সব দল এক জায়গায় হই, ইসলামী দলগুলো সব এক জায়গায় হই, তাহলে হয়তো আমাদের নেতৃত্ব থাকবে না।
এইরকমই হয়েছে যে আমরা যদি এক জায়গায় হই, এক জায়গায় হই, তাহলে হয়তো আমাদের নেতৃত্ব থাকবে না।
আমাদেরকে ভুলে ধরেছে, আমাদেরকে ঘুম ভাঙ্গাতে হবে।
ভুলে ধরেছে, ভাঙ্গাতে হবে।
আমরা ঘুমের ভেতরে স্বপ্ন দেখছি।
স্বপ্ন দেখছি।
আল্লাহ পাক শেষে একটা কঠিন কথা বলেছেন, উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে কঠোর আযাব, কঠোর শাস্তি রয়েছে।
আল্লাহ পাক শেষে একটা কঠিন কথা বলেছেন, তাদের কঠোর আযাব, কঠোর শাস্তি রয়েছে।
আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে সুবুদ্ধি দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে বুদ্ধি দান করুন।
সবাই বলি আল্লাহুম্মা আমিন।